আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যে যেখান থেকে আলোচনাটি দেখছেন সকলের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। আশা করি সবাই ভালোই আছেন। ইতোমধ্যে আমাদের মধ্য থেকে চলে গেল পবিত্র বরকতের মাস রমাদানুল করিম, এবং আমরা ঈদ উদযাপনের মাধ্যমে এটা সমাপ্ত করেছি। মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এই পবিত্র রমাদান মাসকে অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুন্দরভাবে ইবাদতের মাধ্যমে পালন করার এবং অত্যন্ত আনন্দ ঘন মুহূর্তের মাধ্যমে ঈদ পালনের মধ্য দিয়ে, ঈদ উদযাপন মধ্য দিয়ে মাসটি শেষ করার তৌফিক দান করেছেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসলে আমার ইচ্ছা ছিল ঈদের দিনে রমাদান করিম চলে গেল আমাদের মধ্য থেকে, আসলে রমাদান করিম আমাদেরকে কি দিয়ে গেল? আসলে রমাদান করিম কি শুধু চলে গেল আমাদের মধ্য থেকে? আর রমাদান করিমে কি কোনো ফলাফল অবশিষ্ট থাকবে নাকি থাকবে না, নাকি শুধু এক মাসই আমাদের রোজা পালন করতে হবে, এই এক মাসের মধ্যে এটা শেষ? আসলে এটা নিয়ে আমি আলোচনা করেছিলাম ঈদগাহে, কিন্তু কারিগরি ত্রুটির কারণে সেই আলোচনাটি আপনাদের কাছে শেয়ার করতে পারলাম না। এই জন্য আজকে এই সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আপনাদের সামনে আসলাম। আসলে রমাদান করিমটা শুধু একটি মাসের জন্য নয়, এটা শিক্ষাটা সারাটা বছরের জন্য। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে যখন রমজান ফরজ করেছেন তখন তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরেও ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, এবং এটার ফলাফল কি হবে? লাআল্লাকুম, যাতে তোমরা অর্জন করতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এখন তাকওয়াটা, আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, এটা কি শুধুমাত্র রোজার মধ্যেই না 12 মাস আজীবন? আসলে এটা তাকওয়াটা আমাদের মধ্যে শুধু রোজার মাসের জন্য নয়, এটা আজীবন যেন থাকে আমাদের মাঝে, এটাই হলো তাকওয়া। এবং তাকওয়াটা আমাদের মধ্যে সব সময় চলতে ফিরতে গোপনে প্রকাশ্যে সর্বক্ষেত্রেই আল্লাহর ভয় থাকাটা আমাদের মধ্যে জরুরি। তো এটা অর্জনের জন্য প্র্যাকটিস যে দরকার, সেই প্র্যাকটিসটা হলো রোজার মাস। তা আমরা রোজার মধ্য দিয়ে যে প্র্যাকটিস করলাম, এটার মধ্য দিয়ে আমরা তাকওয়া অর্জন করলাম। এই তাকওয়াটা যেন বাকি 11টা মাসও আমাদের মধ্যে থাকে, আমরা যেন সেটাকে আমাদের মধ্যে ধারণ করতে পারি। মূলত এটাই হলো রোজার প্রথম শিক্ষা। কেন তাকওয়া অর্জন করতে পারি আমরা রোজার মাধ্যমে? কেননা দেখেন, অন্যান্য ইবাদতগুলো আমরা মানুষের ভয়ে, মানুষকে দেখানোর জন্য, মানুষের খুশির জন্য, মানুষের প্রশংসার জন্য করতে পারি। রোজা বলেন, নামাজ বলেন, বা হজ বলেন, বা দান সদকা বলেন, এই সমস্ত ইবাদতগুলো আমরা মানুষকে খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষের সমর্থন পাওয়ার জন্য করতে পারি। কিন্তু রোজাটা এরকম না। আমরা ভোর রাতে উঠলাম, একান্তে খাওয়া দাওয়া গ্রহণ করলাম, এরপর আবার একান্তে আমরা ইফতারের মাধ্যমে রোজা শেষ করলাম, এর মধ্যে কেউ জানতে পারলো না আমি আসলে প্রকৃত রোজাদার কি রোজাদার না। তো আমরা রোজা রাখার মাধ্যমে যেই সারাটা দিন আমরা খাবার থেকে, স্ত্রী সম্ভোগ থেকে, পানাহার থেকে বিরত থাকলাম, আমরা চাইলে এটা গোপনে করতে পারতাম, কিন্তু কেন করলাম না? কারণ আমি গোপনে করলেও আমি জানি যে আল্লাহ দেখতেছেন আমাকে, আমি আল্লাহর জন্য রোজা রেখেছি, সুতরাং আমি গোপনেও খেতে পারবো না, এটা খাবো না, এটা আমার জন্য হারাম হয়ে গেছে। দেখেন, খাবারটা গ্রহণ করা হালাল, স্ত্রীর সাথে মেলামেশা করা হালাল, কিন্তু এই জিনিসটা আল্লাহ হারাম করেছেন এক মাসের জন্য। এই জন্য আল্লাহর ভয়ে আমরা এই একটা মাস দিনের বেলায় এই জিনিসগুলা থেকে বিরত থাকি। এটার দ্বারা এটাই শিক্ষা যে বাকি 11টি মাসও যেন আমরা ঠিক এইভাবে খাবার পানাহার থেকে যেভাবে আমরা বিরত থেকেছি, বাকি 11টি মাসও যেন আমরা ঠিক একইভাবে অন্যান্য যে পাপগুলো আল্লাহ আমাদের জন্য হারাম করেছেন, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জেনা ব্যভিচার করা, পেছনে গীবত শিকায়ত করা, কারো বিরুদ্ধে বিষোদ্গার করা, চুগলখড়ি করা, একজনের বদনাম আরেকজনের কাছে করা, বাবা মায়ের অবাধ্য হওয়া, জেনা ব্যভিচার করা, মিথ্যা বলা, ওজনে কম দেওয়া, ভাই বোনকে, আত্মীয় স্বজনকে তার উত্তরাধিকার থেকে বঞ্চিত করা, এই ধরনের যত পাপ কাজ আছে, এই পাপ কাজগুলো যেন আমরা ঠিক একইভাবে, আল্লাহ তো আমাকে শুধু রোজার মাস দেখছেন না, আমাকে বাকি 11টি মাসও আমাকে দেখছেন। তো রোজার মাসে যেভাবে আমরা খাবার পানাহার থেকে বিরত থেকেছি, জানি যে আল্লাহ আমাকে দেখছেন, এই ভয়ে ঠিক বাকি 11টি মাসের জন্য অন্যান্য পাপ কাজগুলো থেকে আমরা এভাবে নিজেদেরকে বিরত রাখি যে হায় হায় আমাকেও আল্লাহ দেখছেন। আমরা অনেক সময় রোজার মধ্যে খেতে গেলে হঠাৎ মনে পড়ে যে আমি তো রোজাদার, সাথে সাথে খাবারটা ফেলে দিই। ঠিক একইভাবে রোজার বাহিরেও কোনো পাপ কাজ করতে গেলে আমাদের যেন মনে হয় যে আল্লাহ তো আমাকে দেখছেন, হায় হায় আমি পাপ কাজটা ছেড়ে দিই, সাথে সাথে এটা থেকে ফেরত আসি, তাওবা করি, ইস্তেগফার করি। এটা হলো রমজানের প্রথম শিক্ষা। আর দ্বিতীয়ত, আমরা যে সেহরি খেতে উঠি, সাহরি খেতে উঠি ভোরবেলা, এটার দ্বারা শিক্ষা হলো আমরা যেন বাকি 11টি মাসও সাহরির অ্যালার্মে যেভাবে আমরা ঘুম থেকে উঠে গেলাম, দেখবেন কিছুদিন আমাদের এরকম হবে যে সাহরির সময় হলে আমরা অ্যালার্ম ছাড়াই ঘুম থেকে জেগে যাই। কারণ কি, ওই যে একটা প্র্যাকটিস হয়ে গেছে আমাদের, এখন ফজরের ওয়াক্ত হওয়ার আগে, সুবহে সাদিকের আগে আমরা সেহরির সময় ঘুম থেকে উঠে যাই। তো এটার দ্বারা আল্লাহর শিক্ষা, আল্লাহর এটা আল্লাহ আমাদের দরজায় নক করেন যে তোমরা ওঠো, উঠে সেহরির সময়টা তো তাহাজ্জুদ পড়ার সময়, তোমরা যেভাবে সেহরি ভোর রাতে উঠে সেহরি খেয়েছো, আমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছো, ঠিক একইভাবে আমার সন্তুষ্টির জন্য আমার কাছে, আমার উদ্দেশ্যে তাহাজ্জুদের নামাজ আদায় করো। এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিন আসমানের একদম শেষ প্রথম আসমানে চলে আসেন। হাদিসে এসেছে দুইটা সময় রাসূলকে জিজ্ঞেস করা হয়েছিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আইয়ু দুআ আসমা ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়াটা সবথেকে বেশি আল্লাহ শোনেন, বেশি কবুল করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুইটা সময়, একটা হলো ফরজ নামাজের পরে, আরেকটা হলো রাতের শেষ তৃতীয়াংশ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজের সময়, সুবহে সাদিকের আগ মুহূর্তে। তো এই সাহরির দ্বারা এই শিক্ষাটা হলো যে আমরা যেন ভোর রাতে উঠি, উঠে আল্লাহর সন্তুষ্টির জন্য সাহরি তাহাজ্জুদের নামাজ আদায় করি। দ্বিতীয়ত, আমরা সারাদিন রোজা রাখলাম, উপবাস থাকলাম, প্রচন্ড ক্ষুধায়ও খাবার গ্রহণ করলাম না, খাবার ভক্ষণ করলাম না, পানি পানাহার করলাম না। এটার দ্বারা শিক্ষা হলো কি? এটার দ্বারা শিক্ষা হলো যে আমি তো ধনী মানুষ, আমার সম্পদ আছে, আমি খেয়ে থাকতে পারি, চাইলে না খেয়েও থাকতে পারি। কিন্তু যাদের সম্পদ নেই এরা চাইলেও না খেয়ে থাকতে হয়, না চাইলেও না খেয়ে থাকতে হয়, আর চাইলেও না খেয়ে থাকতে হয়। এমন মানুষ আছে অনেক সময় আমরা ঢাকার অলিতে গলিতে দেখেছি যে ডাস্টবিনের মধ্যে থেকে খাবার গ্রহণ করে খায়, এই মানুষগুলো ঠিক মতো খেতে পারে না। অনেক যুবক সমাজকে দেখেছি আলহামদুলিল্লাহ এদের জন্য কাজ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা দান করুন। তো আমাদের জন্য সারাদিন উপবাস থাকার শিক্ষাটা হলো এই যে দেখো এ আমার বান্দারা, তোমরা দেখো, তোমরা তো খেয়ে আছো, তোমাদের সম্পদ দিয়েছি, কিন্তু যাদের সম্পদ নাই তারা না খেয়ে কতটা কষ্টে আছে, সুতরাং তাদের কষ্টটা তোমরা অনুভব করো। এই যে অনুভূতি শক্তি আমাদের মধ্যে আসলো, এই অনুভূতি শক্তিটা যেন বাকি 11 মাসও আমরা অনুভব করতে পারি যে আসলে আমরা না খেয়ে কতটা কষ্ট পেয়েছি, যে মানুষগুলো আমাদের সমাজে আমাদের আশেপাশে না খেয়ে আছে, না খেয়ে থাকছে, ঠিকমতো কাপড় পোশাক পাচ্ছে না, ঠিকমতো খেতে পারছে না, এই মানুষগুলো তো এরকম কষ্টে আছে, আমরা যেন তাদের দুঃখ দরদটা 12 মাস বুঝি। তৃতীয়ত, আমরা যখন ইফতার করি, ইফতার থেকে আমাদের শিক্ষা কি? ইফতার থেকে শিক্ষা হলো যে আমরা যখন ইফতার সামনে নিয়ে বসি, সারাদিন উপবাস থেকে প্রচন্ড গরমে ছটফট করি, মনে হয় যেন এক কলস পানি আমরা খেয়ে ফেলতে পারবো, এরকম তৃষ্ণা আমাদের অন্তরটা ছটফট করে, বুক ধড়ফড় করে পানি খাওয়ার জন্য। আর যখন খাবারটা সামনে আসে তখন তো আমাদের মনে হয় যেন এখনই খেয়ে ফেলি, কিন্তু আমরা ধৈর্য ধারণ করে থাকি। এরপরে যখন আমরা পানিটা ভক্ষণ করি, পানিটা পান করি, খাবার গ্রহণ করি, তখন আমার অন্তরে যে তৃপ্তি, আমার যে আনন্দ, যে স্বাদ অনুভব করি, এই অনুভূতি শক্তিটা হলো সেই অনুভূতি শক্তি যে অনুভূতিটা আমরা একজন গরিব মিসকিনকে উপবাস যিনি থাকেন তাকে একবেলা খাওয়ানোর পরে তার যে অনুভূতিটা আসে, সেই অনুভূতিটা আমাদের অনুভব হয় যে আমি যদি দান সদকা করি, আমি যদি কাউকে খাওয়াই, এটার দ্বারা আমি যেমন এখন তৃপ্তি অনুভব করলাম, ওই মানুষটা তো এরকম তৃপ্তি পাবে, সে খুব আনন্দিত হবে। সারাদিন খেতে পারলো না, দুই বেলা না খেয়ে আছে, তিন বেলা না খেয়ে আছে, আমি তাকে খাওয়ালাম, সে কতটা খুশি হবে। আমরা যেমন খাবার দাবার গ্রহণ করলে ইফতারের সময় আমাদের অন্তরটা শীতল হয়ে যায়, আমাদের বুঝতে হবে আমি যখন কোনো একটা গরিব মিসকিনকে খাওয়াবো তখন তার অন্তরটা, তার হৃদয়টা তৃপ্ত হয়ে যাবে এবং সে আমার জন্য হাত তুলে দোয়া করা লাগবে না, সে যে তৃপ্ত হলো, তার যে একটা আনন্দ আসলো, এই আনন্দটাই একটা দোয়া। তা আমরা যেন ইফতারের মাধ্যমে যে মানুষের গরিব মিসকিন যারা না খেয়ে থাকতে পারে, না খেয়ে থাকে, তাদেরকে খাওয়ানোর যে সওয়াব, তাদেরকে খাওয়ানোর যে আনন্দ, এটা যেন আমরা অনুভব করতে পারি। এই জন্য ইফতারের শিক্ষাটা হলো এটা। আসলে রোজার এই পরিপূর্ণ শিক্ষাটা, রোজাটা আসলে একটা রুটিন। এই রুটিনটা শুধুমাত্র রোজার মাসের জন্য নয়, বাকি 11টি মাসের জন্য এটা, আমাদের সারা জীবনের জন্য এটা, আমাদের মৃত্যু আমৃত্যু এটা, এটা প্রতি বছর ঘুরে ঘুরে আল্লাহ ফরজ করেছেন যাতে আমরা এটা ভুলে না যাই। যেমন নবী রাসূলকে দুনিয়াতে আল্লাহ একজন পাঠালেই যথেষ্ট ছিল, কিন্তু কয়েক বছর, কয়েকশো বছর পর পর কেন পাঠালেন? কারণ মানুষ ওইটার থেকে, দিন থেকে দূরে চলে যায়। তো যাতে দূরে চলে পরিপূর্ণভাবে পথভ্রষ্ট হয়ে না যায়, এই জন্য প্রতি কয়েক বছর পর পরই রাসূল প্রেরণ করেছেন। ঠিক রমজান তো আমাদের মাঝে আসে এক বছর 11 মাস পর পর আসে। কেন? যে আমরা যে তাকওয়ার কথা ভুলে না যাই, আমরা যেন গরিব মিসকিনের দুঃখের কথা ভুলে না যাই, আমরা যেন পরস্পর ঈদের মাধ্যমে যে ভালোবাসা, আমাদের স্নেহ বন্ধন তৈরি হয়, পরস্পর সাক্ষাৎ হয় দূর দূরান্তের মানুষের সাথে, এই যে স্নেহ ভালোবাসা, এটা যেন আমরা ভুলে না যাই। এই জন্য বারবার আমাদেরকে রিনিউ করে, আমাদের সম্পর্ককে, আমাদের অনুভূতি শক্তিকে, আমাদের ইমানকে, আমাদের তাকওয়াকে রিনিউ করার জন্য আবার নতুনভাবে তৈরি করার জন্য আমাদের মাঝে প্রতি বছর আল্লাহ রাব্বুল আলামিন 11 মাস পর পর রোজাকে ফরজ করেছেন। তো আসেন ভাইরা এবং বোনেরা, আমরা এই রোজার শিক্ষাটাকে ভুলে না যাই এবং আমরা দেখি যে আমাদের যত উৎসব আছে, বিশেষ করে যে রোজা, রোজার ঈদ এবং যেটাকে ঈদুল ফিতর বলা হয় এবং ঈদুল আযহা যেটাকে আমরা কুরবানির ঈদ বলি, এই ঈদগুলো আনন্দগুলো আমরা সবসময় আল্লাহ ফরজ করেছেন এবং রাসূল চেয়েছেন, আল্লাহ চেয়েছেন এই আনন্দগুলো যেন আমরা একা অনুভব না করি। সবসময় ঈদুল ফিতর ফিতরা ওয়াজিব করেছেন যাতে আমরা শুধু একাই আনন্দ না উদযাপন করি, আমাদের গরিব মিসকিন যারা আছেন আশেপাশের প্রতিবেশী তারাও যেন এটা আনন্দের ভাগ পায়, এই জন্য ফিতরা ওয়াজিব করেছেন। আবার ঈদুল আযহাতে আমাদের যে গরুর চামড়া, যে প্রাণী আমরা জবাই করি, এই কোরবানির চামড়াটাকে গরিব মিসকিনের জন্য হক বানিয়ে দিয়েছেন এবং এই কোরবানির পশুটার 3 ভাগের 1 ভাগকে গরিব মিসকিন, আরেক ভাগ আমার নিজের জন্য, আরেক ভাগ আমার আত্মীয় স্বজনের জন্য আল্লাহ রাসূল সুন্নাত, এটা আল্লাহ রাসূলের সুন্নাত এবং মুস্তাহাব, আল্লাহ রাসূল বলেছেন এটা যেন আমরা 3 ভাগ করি। কারণ ইসলাম সর্বদা চায় আনন্দ যেন কোনো মানুষ একা না পায়, ধনীরা যেন একা আনন্দ অনুভব না করে, সবাই সবাইকে নিয়ে যেন আনন্দ অনুভব করতে পারি। তো আসেন ভাইরা, আমরা রমজানের যে প্রকৃত শিক্ষা, এই শিক্ষাটা যেন বাকি 11টা মাস আমাদের মধ্যে ধারণ করতে পারি। তাকওয়াই, পরহেজগারি, গরিব দুঃখীর প্রতি আমাদের স্নেহ, আমাদের ভালোবাসা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ইরহাম মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই, তোমরা দুনিয়ার জমিনে যারা আছে এদের প্রতি অনুভূতি, এদের প্রতি ভালোবাসা, রহম করো, আসমানে যিনি আছেন তিনিও তোমাদের প্রতি রহম করবেন। আসেন আমরা গরিব মিসকিনদের প্রতি এবং আমাদের সমাজের অসহায় আছে, বস্ত্রহীন, সম্পদহীন, এদের জন্য আমাদের ভালোবাসা উজাড় করে দেই, এদের স্বার্থে কাজ করি, এদেরকে নিয়ে আনন্দ উদযাপন করি এবং রোজার যে তাকওয়া শিক্ষা, এই তাকওয়াটা আমরা বাকি 11টা মাসও সারাটা জীবন আমরা যেন ধারণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক এবং চেষ্টা কামনা করে আলোচনা শেষ করছি। যারা আমার আলোচনাটি দেখলেন কষ্ট করে সময় নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।